একটু ভালো করে খেয়াল করুন, এই চেয়ারটা কতটা নোংরা ছিল, আর দেখুন ক্লিনিংয়ের পরে কেমন চকচকে নতুনের মতো হয়ে গেছে। Introducing Karcher Puzzi eight by one spray extraction machine, upholstery R textile সারফেসের একদম পারফেক্ট ক্লিনিং স্পেশালিস্ট। এই মেশিনটি গভীর ফাইবার পর্যন্ত পৌঁছে ময়লা আলগা করে আর শক্তিশালী সাকশন সাথে সাথেই সব তুলে নেয়। ফলাফল, ফার্নিচার শুধু পরিষ্কার না, দ্রুত শুকিয়েও যায়। এর এরগোনমিক ছোট নজল এক হাতে চালানো যায়। হোটেল, অফিস, গাড়ির সিট বা সোফা, যেখানেই হোক, ন্যারো জায়গাগুলোতেও নিখুঁত ক্লিনিং করতে সক্ষম। হালকা, কম্প্যাক্ট আর মজবুত ডিজাইন, সহজেই বহন করা যায়, একেবারে ঝামেলাহীন ব্যবহার। স্বচ্ছ ঢাকনার মাধ্যমে চোখের সামনে দেখতে পাবেন কতটা ময়লা উঠে আসছে। একটা ফুট সুইচ দিয়েই অন অথবা অফ, এতটাই সহজ। আমরা ইতিমধ্যে নোভানা লিমিটেডে এই মেশিনের ডেমো করেছি। এছাড়াও আমাদের থেকে মেশিন কিনলে আমরা প্রতিটি কাস্টমারকে প্রফেশনাল ট্রেনিং প্রদান করে থাকি, যাতে সহজে এবং সঠিকভাবে মেশিন চালাতে পারেন। দেখুন আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে, পার্থক্য একদম চোখে পড়ার মতো। প্রফেশনাল সোফা, কার্পেট আর upholstery cleaning এখন শুধু একটাই নাম, Karcher Puzzi মেশিন। অর্ডার বা ডেমোর জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত এক তিন চার ছয় নয় নয় ছয় পাঁচ এই নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot I E S L dash B D dot com. Industrial EquipSol Limited, the official dealer of Karcher in Bangladesh.